বিরিয়ানিটা খাওয়ার সঙ্গে সঙ্গে, আমি রাইসটা খাওয়ার সঙ্গে সঙ্গে একদম পিওর খাসি, রিয়াজি খাসির একটা ফ্লেভার মুখে মুখে চলে এসেছে।
তো তো খেতেই ছিল, খেতেই ছিল, আমার কথাটা মাথা থেকে আউট হয়ে গেছে। এদিকে যে আমারও খিদে পেয়েছে সেটাই ওর মনে নেই। তো যাই হোক,
দুঃখিত, আমি দুঃখিত, সরি সরি সরি।
গরম গরম বিরিয়ানি, it's okay. পেটে প্রচন্ড খিদে, মানে খাবো না কথা বলবো, তো কিছুটা খেয়ে নিই, খেয়ে তারপর কথা বলবো। আবার আগে থেকেই দেখানো হচ্ছে যে মটন ঝরে ঝরে পড়ছে, হাতে দিলে একদম দেখতে,
ঝরে ঝরে পড়ছে, সত্যি
একটা হাতে দিলে।
ঝরে ঝরে পড়ছে।
যাই হোক, মটনটা তুলতুল করছে, সফট আছে, আর তার সাথে আছে এখানে একটা ডিম।
প্রয়োজন চিকেন চাপটা, চিকেন চাপটা মোটামুটি 160 থেকে 70 গ্রাম পার আছে, ওভার আছে, বিশাল বড় চিকেন পিস। এটা হচ্ছে ahar biryani দিচ্ছে। আর খেতে দাও তো, খেয়ে নি।
আরে লাভলি, ও ওরে বাস, তাই না?
হেভি বানিয়েছে, হেভি বানিয়েছে চাপটা।
জিও, রাইস টাইসের কোয়ালিটি কেমন আছে?
রাইসটা একদম এক নম্বর আছে।
বাহ।
মুখ টুকগুলো একটু পরিষ্কার করবো।
আরে মুখ দিয়ে তো খাচ্ছি, মুখ দিয়ে আর পরিষ্কার করবো। আজকে ফেলিয়ে ছড়িয়ে খাচ্ছি ahar biryani. নমস্কার, আজকে আবার চলে এলাম বিরিয়ানি খাওয়ার জন্য। তবে কিন্তু আজকে মধ্যমগ্রামে নয়, এটা হচ্ছে ব্যারাকপুর থেকে হেলাবটতলা, ব্যারাকপুর টু হেলাবটতলা বারাসাত যে রোডটা আছে, তার ঠিক হেলাবটতলা, ঠিক হেলাবটতলা থেকে ব্যারাকপুর যাওয়ার সময় জাস্ট কিছুটা যাবেন, তার মাঝখানে পড়বে খুব সুন্দর একটা বিরিয়ানির দোকান, যাদের নিজস্ব পুরনো একটা রয়েছে আউটলেট রয়েছে, সেটা হচ্ছে মধ্যমগ্রাম ওভারব্রিজের নিচে, যার নাম হচ্ছে ahar biryani. এই ahar biryani নতুন একটা আউটলেট সদ্য খুলেছে, মানে আজকে ওপেন হয়েছে, এটা হচ্ছে বারাসাতে ahar biryani.
আমি বলে দিই, আমি যেখানে দাঁড়িয়েছি ঠিক আমার পেছন দিকটা যা চলে যাচ্ছে সোজা হচ্ছে বারাসাত হেলাবটতলার মোড়, আর আমার ঠিক সামনের দিকটা রয়েছে হচ্ছে ব্যারাকপুর, ব্যারাকপুর ওয়্যারলেস মোড়। ব্যারাকপুর ওয়্যারলেস মোড় থেকে সোজা চলে আসবেন সত্যভারতী যে স্কুলটা আছে, সত্যভারতী স্কুল পর্যন্ত যেতে হবে না, তার কিছুটা আগেই আপনি যদি হেলাবটতলা মোড় থেকে আসেন তাহলে আপনার ডান দিকে পড়বে। আপনি যদি বারাসাত ওয়্যারলেস মোড় থেকে আসেন সত্যভারতী স্কুলের কিছুটা আগেই আপনার বাঁ দিকে পড়বে ahar biryani. না, এখানে বিরিয়ানি খান এবং কিছু না কিছু একটা গিফট জিতে নিয়ে চলে যান। কিছু না কিছু গিফট আপনি আজকে পাবেন ahar biryani. চলুন ভেতরে যাওয়া যাক। আপাতত এখন এখানেই নতুন জায়গায় এখানে বিরিয়ানিটা মেকিং হচ্ছে আপাতত, এবার পরে দেখা হবে কোথায় হচ্ছে না হচ্ছে। এটা হচ্ছে ওনাদের রিসেপশন।
এখানে চলে আয়।
এই দেখুন, এখানে বিরিয়ানি খান, এই যে এখানে লাকি ড্র কুপন রয়েছে দেখুন, ভর্তি কুপন। এখানে বিরিয়ানি খান আর কিছু না কিছু জিতে নিয়ে চলে যান ahar biryani. এই দেখুন, এই হচ্ছে ahar biryani থেকে বিরিয়ানি খেলে পরে পেয়ে যাবেন হচ্ছে এই গাড়ি। গাড়ি পুরো একদম নাম্বার সমেত একদম রেডি গাড়ি, WB 26 CA 7033। Ahar biryani biryani খান, এখন চার চাকা বড় একটা গাড়ি জিতে নিয়ে যান, একদম পুরো এসি, পুরো নিউ গাড়ি একদম। দেখুন গাড়িটা একটু ভেতরটা দেখিয়ে দিই। এই দেখুন গাড়িটা খুলে ফেললাম। এই যে অল্টো K10, সম্পূর্ণ এসি গাড়ি, একদম একদম নিউ গাড়ি, চার চাকা নিউ গাড়ি, পেছনে সিট বেল্ট সব কিছু রয়েছে, একদম নিউ গাড়ি, সামনে টাচ স্ক্রিন রয়েছে, খুব সুন্দর। অল্টো K10 fine গাড়ি, খুব সুন্দর গাড়ি এটা। বিরিয়ানি খান আর গাড়ি জিতে নিয়ে যান।
আপনি বারাসাতে আসুন।
170 টাকা একটা চিকেন বিরিয়ানি নিচ্ছি, তার সাথে আছে একটা কুপন। আমি একটা কুপন বের করে নিলাম
থেকে যে রোডটা ব্যারাকপুরের দিকে যাচ্ছে,
চিকেন বিরিয়ানিটা কার জন্য নিচ্ছ?
ছেলের জন্য।
আচ্ছা, না ভালো করে ঘাটো, যদি কিছু গাড়ি বাড়ি পাওয়া যায়, 4 চাকা 5 চাকা 6 চাকা।
ব্যারাকপুরের দিকে যেটা যাচ্ছে একটুখানি গিয়েই ইয়ে পড়বে আর কি, ওই সত্যভারতী স্কুল পড়বে, সত্যভারতী স্কুলের পরে।
হ্যাঁ, সেই কপাল আর নেই। দিয়ে দিই, দেখি কি আছে,
দাও দাদা, দাদাকে দাও।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি ফোন করে নেবেন। হ্যাঁ হ্যাঁ, আমি সুকান্ত পোদ্দার বলছি। আপনি আসুন, এই নাম্বারে ফোন করে আসবেন।
দেখো কুপনটাকে কত সুন্দরভাবে রেখেছো ওরা, একদম পুরো প্যাকিং।
হ্যাঁ হ্যাঁ, আপনি আসুন, কল করে সামনের সপ্তাহে একদিন আসুন। হ্যাঁ,
জানি না কি আছে।
দেখি দাদার হাতে কি আছে,
আজকে আজকে হবে না, আজকে আমাদের বারাসাত ওপেন হলো,
মনে হচ্ছে ভিজিট এগেইন, না হলে পরে ট্রাই এগেইন।
আজকে হবে না।
এটা অবশ্যই। হ্যাঁ,
ভিজিট এগেইন ব্যাড লাক।
আপনি মঙ্গলবারের বুধবারের পরে
ধরো
ব্যাড লাক।
একবার কল করুন। হ্যাঁ, এই কদিন আমাদের একটু বসতে একটু টাইম লাগবে।
কোথায় Visit again,
হ্যাঁ,
Bad luck.
bad luck, ঢুকিয়ে রাখো এটা,
চলো।
আবার ওটা দিয়ে দিন, নাহলে আবার চলে আসবে।
দিদি ওটা দিদি।
এইভাবেই আপনারা খাওয়া দাওয়া করুন ahar biryani বারাসাতে, আপনারা কিছু না কিছু পেয়ে যাবেন অবশ্যই। দেখুন এখানে এখন লাকি ড্র চলছে,
আস্তে আস্তে রে বাবা, বেটা ভেঙে যাবে।
একটা ছোট বাচ্চা ও নিজের লটারি টিকিট তুলবে।
তুই ওখানে করে দে না, ওখানে করে দে না।
তো
এই তো এই তো এই তো এখানে করে দে, কিউআর আছে।
কিউআর করে দেবো, দিচ্ছি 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 স্যার, 2 মিনিট দিচ্ছি।
দেখুন কে কি পাচ্ছে দেখে নিন।
আমরা আহার করবো, খিদা লেগেছে।
দেখুন লাকি কুপনগুলোকে কিভাবে প্লাস্টিকে একদম ভালো কভার করে রাখা রয়েছে। দেখুন কে কি পাচ্ছে দেখুন।
ট্রাই এগেন নাকি?
ভিজিট এগেন, ওই
গেল, কিছুই পাইনি।
কি পেলেন?
বাবাজি কা টুল্লু, বাবাজি কা টুল্লু,
ভিজিট এগেন।
Try again, try again,
বাবাজি কা টুল্লু। ভিজিট এগেন স্যার, কিছু নেই, কিছু নেই।
visit again, মানে আবার আবার খেতে হবে, আবার বিরিয়ানি খেতে হবে, গল্প নয়, আবার বিরিয়ানি খেতে হবে।
আমাদের বারাসাত নতুন আউটলেট আজকে ওপেন হলো, তো সবাইকে বলছি আপনারা আসুন একবার। আমাদের মধ্যমগ্রামে কাউন্টার আছে, 15 বছরের পুরনো কাউন্টার, 15 বছর ধরে আপনাদেরকে আমরা সুস্বাদু খাবার পরিবেশন করছি বারাসাত
যেটা আপনাদের ওই মধ্যমগ্রাম ওভারব্রিজের নিচে রয়েছে, তারই নতুন আউটলেট।
ওভারব্রিজের রেল স্টেশনের কাছে। হ্যাঁ, আর বারাসাতে আজকে নতুন আউটলেট আমাদের ওপেন হলো। আর দীর্ঘদিন ধরে আমাদের কাছে প্রচুর মানুষের একটা আবেদন ছিল যে বারাসাত আপনারা কেন ব্রাঞ্চ ওপেন করছেন না, তো তাদের ইয়েতে আমরা বারাসাতে আমরা ব্রাঞ্চ ওপেন করলাম, আজকে থেকে শুরু হলো।
আচ্ছা আচ্ছা, আপনি এই লাকি ড্র ব্যাপারটা একটু বলুন।
লাকি ড্র প্রত্যেক বিরিয়ানির সাথে একটা করে কুপন আছে, এই কুপনে স্ক্র্যাচ করলে আপনি চিকেন চাপ আছে, চিকেন বিরিয়ানি আছে, টিভি আছে, ফ্রিজ আছে, ওয়াশিং মেশিন আছে, মাইক্রো ওভেন আছে।
দিন চলছে,
এটা কন্টিনিউ চলছে, 1 জুলাই থেকে স্টার্ট হয়েছে, এটা কন্টিনিউ চলবে,
একভাবে চলবে এখন মনে হয়।
একভাবে চলবে। গাড়ি যদি কেউ পেয়ে থাকে আবার আমরা গাড়ি দেবো।
আচ্ছা, কেউ কি পেয়েছে গাড়ি? কেউ লাকি ড্র
গাড়ি পাইনি কিন্তু ওয়াশিং মেশিন পেয়েছে, আমরা আবার ওয়াশিং মেশিন নিয়ে এসেছি, মানে কন্টিনিউ।
পেয়ে গেছে অলরেডি,
হ্যাঁ হ্যাঁ, ওয়াশিং মেশিন পেয়ে গেছে, এটা কন্টিনিউ চলতেই থাকবে।
একভাবে চলবে।
হ্যাঁ, একভাবে চলতেই থাকবে,
মানে আপনাদের ওই মধ্যমগ্রাম আউটলেট এবং বারাসাত আউটলেট দুটোতেই চলবে, একভাবে চলবে।
দুটোতেই চলবে, কন্টিনিউ চলবে, একভাবে চলতে থাকবে।
ঠিক আছে, thank you. দেখুন ahar biryani, এখানে মোবাইল নাম্বার রয়েছে, এখানে কি কি পাওয়া যাচ্ছে। Chicken biryani 170, special chicken biryani 280, mutton biryani 260, special mutton biryani 390, আলু বিরিয়ানি 110, এগ বিরিয়ানি, চিকেন চাপ। তো অনেকক্ষণ কথাবার্তা হয়েছে, পুরো ইন্টেরিয়র আপনাদেরকে দেখিয়ে দিলাম। ahar biryani নতুন আউটলেট বারাসাতে দেখিয়ে দিলাম। এবার হচ্ছে ahar বিরিয়ানির বিরিয়ানি নিয়ে বসে পড়েছি। এই দেখুন, এই দেখুন খুলে গেল।
ঝরে ঝরে পড়ছে,
মধ্যমগ্রাম ওভারব্রিজের নিচে যেটা আছে বারাসাত ahar biryani, সেখানেও তাই রয়েছে। মধ্যমগ্রাম ওভারব্রিজের নিচে ahar biryani যেটা ছিল সেখানে সেম টু সেম রয়েছে। ahar biryani তার কোনো পরিবর্তন হয়নি কিন্তু। একদম ঝুরঝুরে বাসমতি চালের ভাত রয়েছে। অনেকক্ষণ ধরে ভিডিও করছিলাম তো পেটে জোর খিদে রয়েছে, আর কিছু বলতে পারছি না। এই দেখুন মাটনটা জাস্ট দেখুন, একদম লাল ব্রাউনিশ খাসি, রিয়াজি খাসি।
তুল তুলে একদম মুখে দিলে মিলিয়ে যাচ্ছে।
মধ্যমগ্রাম ওভারব্রিজের নিচে যে বিরিয়ানি দোকানটা রয়েছে ahar biryani, তার নতুন একটা আউটলেট খুলে গেছে ব্যারাকপুর টু বারাসাত রোডের মাঝখানে। ahar biryani নতুন আউটলেট খুলে গেছে, আজকে খুলেছে। দারুণ খাওয়া দাওয়া। বিরিয়ানিটা খাওয়ার সঙ্গে সঙ্গে, আমি রাইসটা খাওয়ার সঙ্গে সঙ্গে একদম পিওর খাসি, রিয়াজি খাসির একটা ফ্লেভার মুখে মুখে চলে এসেছে। দারুণ দারুণ। তার সঙ্গে রয়েছে ডিম, এখানে শসা পেঁয়াজ রয়েছে, এখানে রয়েছে চাপ, বিশাল বড় লেগ পিস, তার এখানে ধামসা আলু রয়েছে। আজকে এখানে বসে খেলে পরে আনলিমিটেড রাইস পেয়ে যাবেন, তার সঙ্গে আলু পাবেন এবং তার সঙ্গে জল পাবেন, তার সঙ্গে একটা ক্যাম্পা কোল্ড ড্রিঙ্কস, শুধু আজকের জন্য ক্যাম্পা কোল্ড ড্রিঙ্কসটা আজকের জন্য পাবেন, কিন্তু জলটা সবসময়ের জন্য আসে। আপনি এক প্লেট মটন বিরিয়ানি বা চিকেন বিরিয়ানি নিন, তার সঙ্গে একটা জল পাবেন, কিন্তু ক্যাম্পা কোল্ড ড্রিঙ্কস শুধুমাত্র আজকের জন্য। ahar biryani মধ্যমগ্রামে যে রয়েছে তার নতুন আউটলেট এখানে খুলে গেল। দারুণ হয়েছে। তার সঙ্গে চাপে একটু গ্রেভি নিয়ে নিই।
তো তো খেতেই ছিল, খেতেই ছিল, আমার কথাটা মাথা থেকে আউট হয়ে গেছে। এদিকে যে আমারও খিদে পেয়েছে সেটাই ওর মনে নেই। তো যাই হোক,
দুঃখিত, আমি দুঃখিত, সরি সরি সরি।
গরম গরম বিরিয়ানি, it's okay. ও তো খেলো, এবার আমিও একটু খেয়ে দেখি।
আসলে ব্যাপারটা হচ্ছে আমার এত যে খিদে পেয়েছিল না, আমার কোনো ধ্যান ছিল না।
পেটে প্রচন্ড খিদে, মানে খাবো না কথা বলবো, তো কিছুটা খেয়ে নিই, খেয়ে তারপর কথা বলবো। আবার আপনি দেখতে পাচ্ছেন এখানে বিশাল বড় একটা মাটন দিয়েছে, আর মটন তো দেখতেই পাচ্ছেন আগে থেকেই দেখানো হয়েছে যে মটন ঝরে ঝরে পড়ছে, হাতে দিলে একদম দেখতে,
ঝরে ঝরে পড়ছে, সত্যি
তো হাতে দিলে।
ঝরে ঝরে পড়ছে।
যাই হোক, মটনটা তুলতুল করছে, সফট আছে। আর তার সাথে আছে এখানে একটা ডিম, ধামসা আলু, শসা পেঁয়াজ, আর আছে এখানে একটা চিকেন চাপ। বাবা, চিকেনটা দেখছেন একটা পুরো বডি।
চিকেন চাপ, পুরো বডি পিস।
তো খাওয়া দাওয়া করি। বিরিয়ানিটা এতটাই জুসি, ওর সাথে আলাদাভাবে কোনো চাপের প্রয়োজন পড়ে না, কেন বিরিয়ানিতে এমনি আলু আর মাটন দিয়ে খাওয়া যাবে, আর তার সাথে তো ডিম আছেই। আমার তো এখন খুবই ভালো লাগছে বিরিয়ানিটা। এর আগেও খেয়েছি, সেটা বারাসাত মধ্যম গ্রামে, কিন্তু এটা এখন নতুন জায়গায় খাচ্ছি। দারুণ দারুণ, অসাধারণ লাগছে। চাপের গ্রেভি নিই।
এখানে রয়েছে চিকেন চাপটা, চিকেন চাপটা মোটামুটি 160 থেকে 70 গ্রাম পার আছে, ওভার আছে, বিশাল বড় চিকেন পিস। এটা হচ্ছে ahar biryani দিচ্ছে। হুম হুম চাপটা কিন্তু হেভি হয়েছে।
আরে জিও, মিন্টুদা তো একদম চিকেন মাটন দুটো নিয়ে বসে গেছে। কেমন লাগছে মিন্টুদা?
আর খেতে দাও তো, খেয়ে নি।
আরে লাভলি। ও
হুম
ওরে বাস, তাই না?
হেভি বানিয়েছে, হেভি বানিয়েছে চাপটা।
জিও, রাইস টাইসের কোয়ালিটি কেমন আছে?
রাইসটা একদম এক নম্বর আছে।
বাহ,
ব্যারাকপুরে যত ফেমাস দোকান আছে না, সব ফেল, একদম ফেল।
তাই না? আর প্রাইসটাও কিন্তু তার তুলনায় যথেষ্ট কম।
জুসি রাইস হচ্ছে একদম এক নম্বর বিরিয়ানি আছে, ahar biryani জিন্দাবাদ।
জিও।
খেতে খেতে ঘুমিয়ে পড়ছি একদম।
মুখ টুকগুলো একটু পরিষ্কার করো।
আরে মুখ দিয়ে তো খাচ্ছি, মুখ দিয়ে আর পরিষ্কার করবো। আজকে ফেলিয়ে ছড়িয়ে খাচ্ছি ahar biryani. পুরো বিরিয়ানি খাচ্ছি, হেভি বিরিয়ানি।
রাইসটা খুব জুসি, আর মাটন তো জানেনই খুব সফট আর খুব নরম রয়েছে মাটনটা, আর এর সাথে তো ডিম রয়েছে। আর রাইসটা সত্যি অসাধারণ হয়েছে, মানে আমার তো খুবই ভালো লেগেছে। কেননা এখানে রাইস এতটাই জুসি, মানে চাপের অতটা প্রয়োজন পড়ছে না, তবু নিচ্ছি আমি।
এই চাপটা কিরম দেখাও, চাপটা বিশাল চাপ, গাম্বু সাইজ চাপ দিয়েছে।
এখন অব্দি ছিঁড়ে খাইনি, এই দেখো
হ্যাঁ, ও চিকেন ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছ, ওরে বাপ রে বাপ, আস্তে খাও।
খুব সফট।
খুব সফট। এটা হচ্ছে ahar biryani,
এটা ahar biryani, মানে এখানকার বিরিয়ানি
মধ্যমগ্রাম ওভারব্রিজ যেটা আছে তাদের নতুনই একটা আউটলেট চালু হয়েছে, এটা হচ্ছে বারাসাত কলেজ রোডের মাঝখানে ahar biryani.
দারুণ,
মানে শুধু বিরিয়ানি খেলে হবে না, বিরিয়ানি খেয়ে বুঝতে হবে বিরিয়ানি কিন্তু অসাধারণ টেস্টেড, অসাধারণ টেস্টেড,
অসাধারণ অসাধারণ অসাধারণ, একদম ঝুরঝুরে, দারুণ দারুণ হয়েছে,
দারুণ দারুণ, অসাধারণ অসাধারণ, মানে ভাষায় প্রকাশ করতে পারবো না আমরা। আর এখানে রয়েছে চন্দন ভাই,
খেয়ে বোঝা
একদম। কেমন লাগলো বিরিয়ানি?
চন্দন ভাই পুরো দায়িত্বে রয়েছে একদম।
একদম।
বিরিয়ানি কিন্তু সত্যিই খুব ভালো হয়েছে, সত্যি খুব ভালো, দারুণ হয়েছে। মানে এই যে কলা পাতা,
কলা পাতায় দেওয়া যে ব্যাপারটা, এই ব্যাপারটা কেমন লাগছে?
কলা পাতায় দেওয়ার জন্য ভাই ধন্যবাদ। কলা পাতায় বিরিয়ানি খেলে পরে না টেস্টটা কিন্তু আলাদা অন্যরকম হয়ে যায় কিন্তু।
অন্যরকম হয়েছে, তাই না? দেখতেও যতটা ভালো লাগে, যে জিনিস যতটা দেখতে ভালো হবে ততটা খেতেও ভালো লাগে।
খেতেও ভালো লাগে,
হ্যাঁ অবশ্যই অবশ্যই। এবং যে এই বিরিয়ানিগুলো খাচ্ছি না, মানে এটা বিরিয়ানি মানে পুরো ব্যারাকপুর স্টাইল হেভি, মানে খুব সুন্দর ফ্লেভার, খুব সুন্দর টেস্টের,
আর কিন্তু জেঠু কিন্তু নিজে হাতে বানাচ্ছে, টোটাল প্রসেস জেঠু নিজে হাতে বানাচ্ছে পুরোটা।
তাই নাকি?
আর মানে কি বলবো, যেমন ভাবে মাটন রেয়াজি ইউজ করা হয়, চিকেনটা ভালো কোয়ালিটি ইউজ করা হয়, চাল যতটা পারা যায় ভালো ইউজ করা হয়, সবকিছু ভালো কোয়ালিটিতে হয়।
হুম হুম চিকেন সত্যি
এমনকি ইভেন তোমার স্যালাড যেগুলো আছে সেগুলো একদম ফ্রেশ কোয়ালিটি ইউজ করা হয়।
সত্যি রাইস আর বিরিয়ানি খেয়ে কিন্তু মন ভরে গেছে কিন্তু। মানে ahar biryani শুধু নামে নয়, কাজেও তাদের আছে, গুণ আছে। শুধু নামে নয়, কাজেও গুণ আছে। মানে রাইস যেমন কোয়ালিটি ভালো, সুস্বাদু মটন এবং হচ্ছে চাপ, প্রত্যেক জিনিস কিন্তু অসাধারণ।
একদম একদম।
অসাধারণ।
একদম পকেট ফ্রেন্ডলি বাজেটের মধ্যে, একদম অল্প পয়সার মধ্যে, অল্প দামের মধ্যে যদি বিরিয়ানি খেতে চান তাহলে চলে আসুন বারাসাতে, ব্যারাকপুর টু হেলাবটতলা রোডের মাঝখানে, বারাসাত রোডের মাঝখানে ahar biryani। এটা আজকে নতুন ওপেন হয়েছে। আর এদের পুরনো যেটা আউটলেট আছে এটা হচ্ছে মধ্যমগ্রাম ওভারব্রিজের নিচে ahar biryani. যে কোনো জায়গায় যাবেন একই স্বাদ পাবেন, একই মটন পাবেন, একই চিকেন পাবেন। এবং ওনাদের যে লাকি ড্র, বিরিয়ানি খান, যে কোনো কিছু গিফট জিতে নিয়ে যান। এবং যেটা বাইক, বুলেট বাইক রয়েছে এখন, এই যে লাকি ড্রটা এদের এখন কন্টিনিউ চলবে, কন্টিনিউ চলবে এটা। বিরিয়ানি খান, যে কোনো গিফট জিতে নিয়ে যান। যদি আপনার ভাগ্য ভালো থাকে একটা বুলেট পেয়ে যাবেন। ইদানিং একজন ওয়াশিং মেশিন পেয়ে গেছে, দুর্ভাগ্যবশত আমি তাকে দেখতে পারলাম না, ওয়াশিং মেশিন পেয়ে গেছে, আবার নতুন ওয়াশিং মেশিন চলে এসছে। তাহলে দেরি না করে বিরিয়ানি খান, লাকি ড্র জিতে নিয়ে যান। তাই তো ভাই?
একদম একদম
ভুল বললাম?
একদম। আর দর্শকদের বাইরে গাড়িটা রাখা রয়েছে চার চাকাটা, সেটা তুমি গিয়েই দেখিয়ে দিতে পারবে।
হ্যাঁ। ওরে বাপ রে বাপ, এই দেখুন, এটাও কিন্তু বিরিয়ানি খেলে পেয়ে যাবেন। তাহলে ahar biryani এত কিছু দিচ্ছে, তাহলে অন্য কোথায় কেন?
কেন যাব, এখানেই আসবো, এখানেই খাবো বারবার, আর কুপন কেটে গিফট জিতে নিয়ে যাব।
বাইক হোক চাই চার চাকা,
চার চাকা।
ফাইন ফাইন। দেখি আমাদের কপালে কি আছে। ডিম, ডিমটা একটু অপশনাল, যদি ডিম খান ডিম পেয়ে যাবেন, যদি ডিম না খান বললে পরে ডিম দেবে না আপনাকে। চিকেনের পিসটা কিন্তু ব্যাপক হয়েছে। চিকেন লেগ পিসটা এত ফাটাফাটি হয়েছে না, এটাকে চুষে খাবো কি ভেঙে খাবো বুঝতে পারছি না। চিকেন চাপটা হেভি হয়েছে। বিরিয়ানি পুরো শেষ, চাপের শুধু গ্রেভি পড়ে আছে একটুখানি। তো আজকে এই মটন বিরিয়ানি আর চিকেন চাপ খেতে খেতে ভিডিওটাকে আজকে এখানে শেষ করে দেবো। আর সবাইকে একটাই কথা বলবো, বারাসাত ওভারব্রিজের নিচে যে ahar biryani আছে তাদের সম্পূর্ণ একটা নতুন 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 একটা আউটলেট খুলে গেছে হেলাবটতলা থেকে ওয়ারলেস ফোনে যাওয়ার মাঝে ব্যারাকপুর টু বারাসাত যে রোডটা আছে তার একদম মাঝখানেই সত্য ভারতী স্কুলের একদম কাছাকাছি ahar biryani নতুন আউটলেট খুলে গেছে। এখানে বিরিয়ানি খান, লাকি ড্র জিতে নিয়ে যান। আর লাকি ড্রয়ের মাধ্যমে আপনি বুলেট পেয়ে যেতে পারেন বা চার চাকা খুব সুন্দর একটা এসি গাড়িও পেতে পারেন। বেশি দেরি না করে আজই চলে আসুন ahar biryani, মধ্যমগ্রাম বা বারাসাতে। বিরিয়ানি খান, লাকি ড্র জিতে নিয়ে যান। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, প্রচুর শেয়ার করবেন। বিরিয়ানি খান, বাইক জিতে নিয়ে যান, চার চাকা গাড়ি জিতে নিয়ে যান। এটা বারাসাতে হোক চাই মধ্যমগ্রামে, যে কোনো জায়গায় একই লাকি ড্র। এটা কন্টিনিউ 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 চলবে। মনে রাখবেন ahar biryani. সমস্ত ডিটেলস ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, অবশ্যই যোগাযোগ করে নেবেন। Mutton biryani, chicken biryani, chicken chaap সব কিছু রয়েছে, আলু বিরিয়ানি, চিকেন বিরিয়ানি সব কিছু রয়েছে, সব কিছু পেয়ে যাবেন। যত খুশি রাইস খান পেয়ে যাবেন, কিন্তু কোনো রাইস নষ্ট করবেন না। যতক্ষণ খাবেন রাইস পেয়ে যাবেন, কোনো রাইস নষ্ট করবেন না। নমস্কার।
অবশিষ্ট পড়ে রয়েছে সেটাও শেষ হয়ে যাবে। তো এখানকার বিরিয়ানি সত্যি আমার খুব ভালো লাগলো। মধ্যমগ্রামেও খেয়েছি, সেখানেও অসাধারণ। আর যেহেতু এটা নতুন উদ্বোধন হয়েছে, তো এখানকার বিরিয়ানি খেয়ে আমার খুব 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 ভালো লেগেছে। আপনারাও আসুন, খান, দেখুন যে এখানকার বিরিয়ানি কতটা স্বাদ। হ্যাঁ, চিকেন চাপ খাওয়া হয়ে গেছে, হাড় গোড় পড়ে রয়েছে।
তো আজকে আসি।
তো আজকে আসি, আবার দেখা হবে।
নমস্কার।